প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও নতুন কিছু সেন্টেন্স নিয়ে আমরা হাজির হয়েছি, যে সেন্টেন্সগুলো আপনারা শিখলে খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবেন, যেমন বা ইংরেজিতে বিভিন্ন প্রশ্ন করতে পারবেন। তুমি কিভাবে টাকা উপার্জন করো, এটা কিন্তু মানুষের একটা প্রশ্ন থাকে। How do you earn money? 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 তুমি কিভাবে অনলাইনে কাজ করো? How do you work online? How do you work online? তুমি কিভাবে অনলাইনে কাজ করো? How do you work online? তুমি কিভাবে অনলাইনে কাজ করো? How do you work online? তুমি কিভাবে অনলাইনে কাজ করো? How do you work online? তুমি কিভাবে অনলাইনে কাজ করো? How do work you online? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে সব কিছু সামলাও? How do you manage everything? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি কিভাবে কাজ শেষ করো? How do you complete the work? তুমি ছাত্রদের কিভাবে শেখাও? How do you teach students? How do you teach students? তুমি ছাত্রদের কিভাবে শেখাও? How do you teach students? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।